ভ্রমণের তৃতীয় দিনে আমরা যেটা করলাম সেটা হচ্ছে রুমে এসে প্রথমে একটু রেস্ট করার পরে আমরা আবারও বের হব জাফলং আর সাদা পাথরের উদ্দেশ্যে। তো প্রথমে আমি একটু আয়নার সামনে রেডি হয়ে একটু রিলস তৈরি করে নিচ্ছিলাম। আর ওইদিকে আলিশা আর আলিশার আব্বু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি অনেক সকাল সকালে উঠে আসলে রেডি হচ্ছিলাম, কারণ আমার রেডি হতে অনেক দেরি হয়, তাদের কিন্তু পাঁচ মিনিট বা দশ মিনিটের ভিতরে সব কিছু হয়ে যায়। তো আর আজকে আসলে আমরা আর আমাদের হোটেলে ফিরে আসবো না, আসলে আমরা আজকে লাস্ট আমাদের হোটেলে। তো সব কিছু প্যাক করার পরে আমরা এখানে চলে আসলাম। তো এসেই প্রথমে আসলে আমি একটু পা ভিজানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আলিশার আব্বু বলল যে তুমি নামলে তো আর উঠবে না। তো আমি একটু আগে পাটা ভিজিয়ে আসি। আর আমি বললাম যে সেই সাথে আলিশাকেও নিয়ে যান, কারণ আলিশাও অনেক এনজয় করবে। আর আমাদের ট্যুরটা যেহেতু আলিশার জন্য দেওয়া হয়েছে, আমরা এর আগে অনেক ঘুরেছি, কিন্তু আলিশা এ ফার্স্ট এত লং ড্রাইভ তার, তো তাকেই তো মজা যদি আমরা না দিতে পারি, তার একটি স্মৃতি যদি আমরা না তৈরি করতে পারি, তাহলে তো আর হলো না। তো প্রথমে আলিশাকে নামালো। আলিশা প্রথমে অনেক ভয় পাচ্ছিল, ঠান্ডা লাগছিল, পরে এখানে আসলে তার ভয়টা কেটে যায়। তারপরে ও নামতে চাচ্ছিল না, অনেক ঠান্ডা ছিল এই জাফলংয়ের পানিটা। তারপরে আমি একটু রিলস তৈরি করছিলাম আর সুন্দর করে পা ভেজাচ্ছিলাম। এখানে নামলে আসলে সহজে আর উঠতে ইচ্ছে করে না, যতই ঠান্ডা হোক না কেন। তারপরে এই যে আলিশা আর আলিশার আব্বু অনেকক্ষণ ধরেই এখানে সুন্দর করে পা ভিজাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তাদের মজার সময়টা। ভালো লাগছিল দুজনকে একসাথে এক ফ্রেমে দেখতে। আর এইখানে অনেক মানুষ এখানে গোসল করছিল। আমি ভাবছিলাম ঠান্ডাতে এরা কিভাবে কি করছে, কিন্তু পা ভিজাতে গিয়ে আর উঠতে ইচ্ছে করছে না। আর যখন আমরা গোসলে নামবো তখন তো আর উঠতেই ইচ্ছে করবে না। তো যাই হোক, তারপরে আমরা আরও কিছু স্পটে যাওয়ার জন্য নৌকা ভাড়া করছিলাম। আর এইখানে সব থেকে বেশি যেটা বাজে লেগেছে সেটা হচ্ছে এই ভাড়া, নৌকার ভাড়াগুলো অনেক বেশি, একজনের পিছপতি অনেক টাকা এখানে লাগছে। তো আমার মনে হয় সব থেকে এই ভাড়াগুলোই অনেক বেশি লাগছিল। তো যাই হোক, যতই টাকা লাগুক না কেন আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এনজয় করেছি। আর নৌকা ভ্রমণটা কিন্তু সবারই আসলে অনেক ভালো লাগে, কিন্তু আমি একটু ভীতু, কারণ আমি সাঁতারটা জানি না। তারপরেও যেহেতু এখানে অনেক কম পানি, তেমন একটা ভয় পাচ্ছিল না। আর আমরা এই জন্যই শীতকালে এসেছি, পানির পরিমাণটা কম থাকে। আর আমি না হলে নৌকাতেই তো উঠতে পারতাম না। আর এই জায়গাতে নৌকাতে না উঠলে কিন্তু কোনো কিছুই দেখা যাবে না। এটা মেবি নৌকাতেই বেশি আমরা চড়ছিলাম এই সিলেটে ঘুরতে এসে। যাই হোক, এখানে অনেক কিছু আমরা মিস করেছি শীতকালে আসার জন্য। ঝর্ণা ছিল না, অনেক কিছুই ছিল না, একদমই কম পানি ছিল। হেঁটে পাড়ি দেওয়া যাবে, কিন্তু আসলে সবাই ভালো পোশাক পরে আসার জন্য আসলে ভিজবে না। তো যাই হোক, সবাই মিলে আমরা একসাথে নৌকা পাড়ি দিচ্ছিলাম আর দেখছিলাম স্বচ্ছ পানি ছিল, অনেক সুন্দর, নিচের পাথরগুলো সুন্দর পরিষ্কার করে দেখা যাচ্ছিল।
আর এখানে দেখলাম অনেকে এই পাথরের কাছ থেকে পানি নিচ্ছে খাওয়ার জন্যে, আর পর্যটকেরা আসলে সেটা না জেনেই খাচ্ছে। তো সিলেটে আসলে আসলে আমার মনে হয় বাইরে থেকে পানি, বোতলের পানিগুলো কিনে খাওয়াই অনেক বেটার হবে, না হলে ঘুরতে এসে যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু একটা বাজে অবস্থা হবে। তো আমরাও সেটাই করেছিলাম, সবসময়ই বোতলের পানিটা কিনে খেয়েছিলাম, বাইরে ফ্রি ফ্রি কোনো পানি আমরা ইউজ করিনি। তো অনেক সুন্দর লাগছিল আসলে সিলেট ভ্রমণটা। দেন তারপরে আরও একটা স্পটে আসলাম, আর এখানে কিন্তু অনেক ধোঁকা খাতে হবে। এখানে ওরা বলেছিল যে পাঁচটা স্পট ঘোরাবে, কিন্তু আসলে দুইটা স্পট দিয়ে শেষ করে দিয়েছে। এই চা বাগানটা একদমই কোনো পাতা ছিল না, কোনো মজা পাইনি আমরা এখানে এসে। আসলে আফসোস করছিলাম যে এখানে না আসলেই পারতাম। আর তারপরে দেখলাম এখানে এই চা বাগানটা তেমন একটা সুন্দর ছিল না। তারপরেও ভাইয়াবি এবং ভাইয়া একটু পিক ওঠানোর জন্য ভিতরে গেল, আর আমি তাদেরকে একটু ছবি উঠিয়ে দিচ্ছিলাম। আর যাই হোক, ঘুরতে গিয়েছি, আফসোসটা না নেওয়াই আসলে উচিত, কারণ আমরা যদি এখানে না আসতাম তাহলে আফসোস হতো যে ওখানে মেবি কত সুন্দর কি আছে, আমরা তো সেটা মিস করে গেলাম। এর জন্যই আসলে আমরা মূলত এখানে এসেছিলাম। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও একটি ব্লগ নিয়ে। ধন্যবাদ।